চিনে না, ভালো করে ডাক।
ও ও তোমরা তো চিনোই না গুধাকে। হার কাছে গম্ভীরা লাতি, এর নাম নানা খুব আদর করে রেখেছে গুধা। কিন্তু এই চ্যাংড়াটা একটু পাল্টা টাইপের যে ভাই, পাল্টা মানে কি ওকে কইনু যে চ কলেজ মাঠে একটা বিরাট অনুষ্ঠান হয়েছে, হে তো দুই না বেলা অনুষ্ঠান দেখতে যাব। এই চ্যাংড়াকে ভোর থেকে কয়ে রেখেছি যে বিকালে যাব একসাথে। নিশ্চয় এই নানির কাছে টাকা লিয়ে হয় 12 বাজা খেয়ে বেড়াইছে, আর নাহলে বদাম খেয়ে বেড়াইছে।
ওটাই হবে, ওটাই হবে।
আঁজর পাঁজরেই আছে।
হ্যাঁ,
গুধা, এ গুধা গেল কুণ্ঠে?
এ দে, এ দে তো ডাইন দিকে।
এ
ওই আমি বলে বাদাম খেয়ে বেড়াচ্ছি, আর ও নানির পিছনে পিছনে ঘুরে বেড়াইছে যে দুটো বাদামের টাকা গেলা দাও, দুটো বাদামের টাকা গেলা, আর আমার নাম দিয়েও চালিয়ে দিচ্ছে।
আরে খাপা ওগুলা কথা কইস না, শোন কুণ্ঠে গেছিলি তুই এতক্ষণ ধরে?
হ্যাঁ, আমি একটু সামনে বড় নানারা আছে, কেমন করে কো,
কহা কহা, অসুবিধা নাই, কহা।
ওই ওর সাথে একটু দেখা করতে গেছিনু। ও নানাকে কছি যে ওরকম লুকিয়ে চুরিয়ে কতদিন দেখা করবো, ছেড়ে দাও ব্যাপারটা, তো কথা শুনে না।
ও বুঝতে পেরেছি যে ভাই, মানে আসলে ও বিহার কথা কইছে। শোন, এই যে স্বাধীন হয়েছে না, এই স্বাধীনের লাগে তোর বিয়েটা আটকে ছিল বুঝলি।
হ্যাঁ, ও হ্যাঁ,
এখন তো স্বাধীন হয়ে গেছে। এ নানারা এই যে দেখছি হাজার হাজার নানারা বসে আছে। এ নানা, হ্যাঁ
এ শুন তাইলে, আমি তো মনে করনু যে হারা দ্বিতীয় স্বাধীনতা পাইনু, এবার বুঝিন হার বিয়াটা হইবে।
হ্যাঁ,
তো নানা লাফান ঝাফান দেখে মনে হচ্ছে আমি তুই বোধ হয় ওই 3 নাম্বারটা সাইরে লিবে এবার, যেরকম অবস্থা।
কহা যাবে না, তোর নানা ফের ওরকমই।
হ্যাঁ, তো নানাকে কিন্তু আমি ছাড়া কথা কই না।
শোন, ছেড়ে কথা কইস না তো।
না,
তোর নানা কয়?
নানা কোনটা আছে এর মধ্যে ঢুকে ঢুকে আছে কোনটি?
নানাকে ডাক, ডাক, নানাকে ডাক।
নানাকে ডাকবো, ডাকার সময় হলে ডাকবো, কিন্তু নানাকে কয়েছি এবার যে বিয়ে যদি হাত ঠিক সময়ে না দিতে পেরেছো তাহলে তোমার একদিনকে আমার দুদিন, আমি দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ওই বিহার বিহার তোর বিহার লাগা যে তুই যে একটা দুঃখের গান গালা গাইস, ওই গান গালা একটা শোনা তাহলে,
হ্যাঁ, আরে দুঃখের গান কেন গাওয়াবো?
সুখের গালাই শোনা।
সুখেরও লয় দুঃখেরও লয়।
হ্যাঁ,
নানাকে এক দফা দিয়ে দিয়েছি।
এক দফা,
হ্যাঁ, বিয়ে যেটি লাতি তোমার হয়নি সবটির বিয়া দিবা, আর না হলে তুমি তোমার গতি ছেড়ে দাও।
এটা যে বিরাট দফা। হে
হ্যাঁ, তো নানাকে কহি কেমন করে জানিস?
হ্যাঁ, কেমন করে?
আমার বিহা দিয়া দাও নানাজি, না তো হাল বাহিতে আর যাব না।
আহা, খুব সুন্দর রে গাহা, গানটা গাহা।
আমার বিহা দিয়া দাও নানাজি, না তো হাল বাহিতে আর যাব না। আমার বিহা দিয়া দাও নানাজি, না তো হাল বাহিতে আর যাব না। আমার বিহা না দিলা বাড়ি ছাড় যাব চইলা, তোমার খাইসটা কথা আর শুনবো না। ওকে মাগে বাবাখানি নেড়া ভেঙে দিলে।
নেড়া ভেঙে দিলে?
হ্যাঁ।
শালা তুমি একটু চান্স পেয়েছো, একটু গান গাওয়ার সুযোগ পেয়েছো, আর বিহা বিহা করে ডাহি তুলে দিলে না?
তো একবার দিয়া দাও আর জীবনে করবো না।
হবে তো যে বিহা আমি দিব।
হ্যাঁ।
তো বিহা করে বহুকে কি খাওয়াবি বে?
আমি কেন বউকে খাওয়াতে যাব?
তো কে খাওয়াবে বে?
তুমি খাওয়াবে?
আচ্ছা কত ভালো বিয়া করবে উ, আর হাকে বেলে খাওয়াইতে হবে। শালা কোনটাই
আমি বিয়া করতে পারি, খাইটা খুইটা বউকে খাওয়াইতে পারবো না।
দেখেছো শালা কত বড় খইলাজি, হ্যাঁ ও বলে খাইটা খাওয়াইতে পারবে না। শুন ভাই, এখন তোর সাথে গানে গানে দুটো কথা কহবো।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ আজকে গান করালে তো ডেকেছি, আর গান গাও।
হ্যাঁ। তা হাজি না, গম্ভীরা যে গাইবে, তো আমার দোতারা, বাঁশি, হারমোনিয়াম, তবলা ওগুলা কাউকে যে ডাকুনি কেমন করে গাবো?
হ্যাঁ হ্যাঁ, ও আজকে যে আয়োজনটা হয়েছে, এ আয়োজকের কথা হইলো যে হারঘে যে ধর্মীয় সংস্কৃতি ঐতিহ্যের সাথে এগুলা যায় না।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা, ওই লাগা ওগুলা আনুনি। হ্যাঁ, এটা ভালো কাম করেছো।
হ্যাঁ, তবে
যেটা সংস্কৃতি আমাকে নিজের সেটাকে হারাকে ধরে দিতে হবে, ওগুলা বাজাবুজি করা যাবে না, আর হারা তো মনে করো যে দেশের বেটি পোটা পড়ি অসুবিধা নেই, নিজের তো দই তো কেউ খাটা কইতে পারবে না, হারা নিজেরই লোক, হারা কোন রকমে চালিয়ে দেবো।
হ্যাঁ যাবে না। না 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 না। হ্যাঁ,
সাদা লাইটটা ফিক্স রাখো, সাদা লাইটটা।
না না, ধরো গম্ভীরা ধরো। ছাত্র জনতার মঞ্চের এই আয়োজন, নানা সবাই আনন্দে হইয়া আছে আটকানা।
জনতার মঞ্চের আয়োজন নানা সবাই আনন্দে হইয়া আছে আটখানা। হে নানা বৈষম্যহীন দেশ গড়িতে সবাই আজকে একমনা।
হে নানা বৈষম্যহীন দেশ গড়িতে সবাই আজকে একমনা।
অনুষ্ঠানের শুরুতে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি প্রায় এই যে 1600 শহীদ, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এখন পর্যন্ত 1600-র কাছাকাছি গেছে, আরো বাড়বে এটা, কারণ মেলা জোনারই এখনো খোঁজ খবর নাই।
কাছাকাছি, হ্যাঁ হ্যাঁ, শহীদ ছাত্র জনতা যার আত্মত্যাগের বদলতে এই 2024-এ আমরা পাইনু লয়া করে স্বাধীনতা, হ্যাঁ দ্বিতীয় স্বাধীনতা।
হ্যাঁ, দ্বিতীয় স্বাধীনতা পাইল। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দীর্ঘদিনের এই যে আমরা ল্যাটা মেরা বসে থাকা সরকার,
ল্যাটা মারা মানে মনে করো যে ট্যাড়িয়া ধরেছিল একদিন ধরে।
একবারে আরে এই ল্যাটা মারা সরকারকে, এই স্বৈরাচারী সরকারকে উৎখাত করতে কত হারকে সংগ্রাম করতে হলো বুঝলে?
হ্যাঁ, মেলায় মেলায়।
আর এ করতে যে কতগুলা প্রাণ গেল, এখানে যে বৈষম্যহীন এই দেশ গঠনের প্রথম পর্বের স্বাধীনতা উদযাপন করছে আজকে ছাত্র জনতার মঞ্চ।
ও, মানে এটা হচ্ছে যে দ্বিতীয় স্বাধীনতার প্রথম পর্ব। কারণ হচ্ছে যে কারণে দ্বিতীয় স্বাধীনতাটা হইলো, যদি যেদিন ওইটা সফল করতে পারবো, সেদিন হবে হারগে পূর্ণাঙ্গ দ্বিতীয় স্বাধীনতা।
হ্যাঁ, হ্যাঁ,
এবার বুঝেছি।
এটা আয়োজনটা কেটা করেছে শুনে?
কে করেছে?
সার্বিক তত্ত্বাবধানে আছে ফোয়ারা সাংস্কৃতিক সংসদ, আর মহানন্দা এবং অভিযাত্রী শিল্পী গোষ্ঠী।
হ্যাঁ, ও আচ্ছা, মানে এই ছাত্র জনতার এই অনুষ্ঠানকে মনে করো যে হারগে এই সংস্কৃতির সাথে যারা জড়িত আছে সবাই মিলে গান, মনে করো যে গান পরিবেশন করলে, কাওয়ালি পরিবেশন করলে, নাসিদ পরিবেশন করলে, দিয়ে আর নানা শুনো, এই যে মনে করো যে বাজনা ছাড়া, এই যে হারগে ধর্মীয় সংস্কৃতির সাথে মিল থুয়ে যদি সঠিক করে অনুষ্ঠান করতে পারো, তাহলে দর্শক যে ধরে থোয়া যায়, আজ বিকাল থেকে রাত 11টা বাজতে গেলে এখনো তাকিয়ে দেখো যে ঢুকবার জায়গা নাই কলেজ মাঠে, তাহলে বুঝোটা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ কহা, হ্যাঁ, হ্যাঁ, তাহলে শুন ভাই, আরো তোকে কথা কহবো।
হ্যাঁ, তা একটু ভেঙে চুরে।
হ্যাঁ, ভেঙে চুরে তো কই।
হে নানা বৈষম্যহীন দেশ গড়িতে সবাই আজকে
এক মনা।
হে ছাত্র জনতার মঞ্চের এই আয়োজন নানা, সবাই আনন্দে হইয়া আছে আটকানা। হে নানা বৈষম্যহীন দেশ গড়িতে সবাই আজকে এক মনা। হে নানা বৈষম্যহীন দেশ গড়িতে সবাই আজকে এক মনা।
ও চাইপা বসা স্বৈরাচারের 16 বছরের নির্যাতন, ছাত্র জনতার অভ্যুত্থানে করে দিল অবসান।
না না হে
শাহিদ মুগ্ধ শহীদ হাজার, তাদের স্বরে বিষণ্ণ অন্তর। শাহিদ মুগ্ধ শহীদ হাজার, তাদের স্বরে বিষণ্ণ অন্তর। ফরিয়াদ করি দরবারে আল্লাহর বেহেশত নসিব কামনা।
এই যে 2009 থেকে 2024-এর জুলাই পর্যন্ত, হ্যাঁ, পাথরের মতন এই বাংলাদেশের জনগণের বুকের উপরে চড়েছিল এই যে স্বৈরাচার।
হ্যাঁ আচ্ছা, আচ্ছা নানা, এই যে স্বৈরাচার এরকম হারকে বুকের ওপর বসছিল, এটা কেন কও তো একটু?
হ্যাঁ, হ্যাঁ, ক্ষমতার লোভে।
ও ক্ষমতার লোভে।
হ্যাঁ।
আর কেন বসছিল?
আর এই ক্ষমতার লোভে ক্ষমতায় টিকে থাকার লাগে কি করলে জানিস?
হ্যাঁ।
পাশের দেশকে যত মনে করে সুযোগ সুবিধা দিতে হয়, দিয়ে
হ্যাঁ, ও মানে হারগে প্রতিবেশী কোনো দেশকে আইল্লা করে তেল মাখালছে, মানে
হ্যাঁ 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 হ্যাঁ, একবারে।
হারগে প্রতিবেশী যখন কইছে যে হার মাথা ব্যথা করছে, তো হারগে মনে করো স্বৈরাচার সরকার ওর মাথায় তেল ঘষতে লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন কইছে গলা ব্যথা করছে, গলাতে তেল মাখলে, বুক ব্যথা করছে বুকে তেল মাখছে, পেট ব্যথা করছে পেটে তেল মাখছে।
হ্যাঁ হ্যাঁ, থাম থাম থাম, আর নিচে নামিস না, নিচে নামিস না।
আচ্ছা খানিক বাদ দিয়ে কহছি তাহলে।
হ্যাঁ ক।
দিয়ে যখন জাং ব্যথা করছে তখন কইছে জাঙে তেল মাখাচ্ছি, ঠ্যাং ব্যথা করছে তো কইছে ঠ্যাঙে। আরে ওরাকে তেল মাখাতে মাখাইতে এমন অবস্থা যে হাড়গে মাথায় যে তেল নাই শুকিয়ে কাঠ হয়ে গেল, এদিকে আর খেয়ালই করেনি। তো এই লেগে মনে করো যে ওরা তেল দিচ্ছিল এই লেগে যে কোনোভাবে যেন ক্ষমতাটা না হারাইতে পারে।
হ্যাঁ, আর এগোনে ক্ষোভে ফাইটা পড়েছিল হারগে ছাত্ররা।
হ্যাঁ হ্যাঁ, ছাত্র মানে ছাত্ররা দিয়ে শুরু।
ছাত্ররা প্রথম মনে কর ঝাঁপিয়ে পড়ে গেল, তার সাথে সাথে সহযোগিতায় চলে এলো হারগে বাংলাদেশের আপামর জনসাধারণ, 17 কোটি মানুষ।
হ্যাঁ, জনসাধারণ। তারপর যেগুলা মনে করো যে গণতান্ত্রিক রাজনৈতিক দল আছে যারা গণতন্ত্রে বিশ্বাস করে, এরা সবাই মনে করো লোকজন লিয়া গোটা বাংলাদেশকে মনে করো যে গোটা বাংলাদেশের গোটা রাজপথ ছাড়া মানুষ নাই, বাড়িতে আর বোধহয় কেউ ছিল না, সবাই রাজপথে চলে গেছিল।
হ্যাঁ, বিশ্বাস করে। হ্যাঁ, সব পারে গেছিল। এই যে বুক পাইতে দিলে মনে করলে যে, হ্যাঁ, বুক পাইতে দিলে গুলির আগা দিকে হারগে এই যে সাইদ নানা, এই যে মুগ্ধ নানা, আবে এগুলা এরকম হাজার হাজার হারগে ছাত্র নানারা যে বুক পাইতে দিয়ে যে জান দিয়ে দিলে রে, এগুলা ঋণ কোনদিন শোধ করতে পারবে দেশের মানুষ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হারা তো শোধ করতে পারবে না, হারা কেন করে শোধ করবো?
শোধ করার বুদ্ধি আছে বুঝলি।
কহ তো কি করতে হবে?
বুদ্ধি হলো ওরা যে কারণে একটা স্বৈরাচার মুক্ত, শোষণ মুক্ত সুন্দর সমাজ, সুন্দর রাষ্ট্র গঠনের আশা নিয়ে জীবন দিয়ে গেছে, সেটা যদি আমরা করতে পারি তাহলে শহীদেরকে আত্মদান, রক্তদান সার্থক হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওর আত্মাও শান্তি পাবে।
হ্যাঁ
আর যারা মনে করো এখন মনে করো যে একটা স্বৈরাচারকে হটালছি, তো এই যারা এখনই কইছে যে এই হলো মেলা হইলো এখন দাও ভোট দাও হারা আসি, তার মানে একজনাকে হটিয়ে আর একজনাকে নিয়ে আসতে হবে, লাভ তো কিছু হইলো না।
হ্যাঁ হ্যাঁ, এই কথা তোকে। হ্যাঁ
এখন যারা এরকম হুড়াহুড়ি করছো তারাকে একটা পুছ করি একটা কথা,
হ্যাঁ
যে যখন মরবে ওই যে 1600 শহীদ ওরকে সামনে যখন পড়বে তখন ওরা তো কইবে যে আবে তোর লেগে জীবন দিয়ে এসছিনু, আর তোরা হারগে লেগে কি করেছিস?
হ্যাঁ
তখন কইবে কি ফের করেছি, এক স্বৈরাচার হটিয়ে হারা নিজেরা স্বৈরাচার হয়েছিল।
হ্যাঁ, এটা করতে দেওয়া যাবে না। আর তোকে আমি আরো কথা কহবো।
আচ্ছা হ্যাঁ, তাহলে ভেঙে তো আমরা আল্লাহর কাছে দোয়া করি যে যারা শহীদ হয়েছে তারা যেন সবাই জান্নাতুল ফেরদৌসে যেতে পারে।
হ্যাঁ, তো ভাঙে ভাঙে কহছি। হ্যাঁ হ্যাঁ, তারা যেন বেহেশতের মেহমান হয়ে যায়, আল্লাহ কবুল করে নেয়।
হ্যাঁ, হে নানা ফরিয়াদ করি দরবারে আল্লাহর বেহেশত নসিব কামনা।
হে ছাত্র জনতার মঞ্চের এই আয়োজন নানা, সবাই আনন্দে হইয়া আছে আটখানা। হে নানা বৈষম্যহীন দেশ গড়িতে সবাই আজকে এক মনা। হে নানা বৈষম্যহীন দেশ গড়িতে সবাই আজকে এক মনা।
স্বৈরাচারের বিলোপ করতে ছাত্র জনতা লড়ল যেমন, বৈষম্যহীন দেশ গঠনে ঝাঁপিয়ে পড়ো সবাই তেমন।
না না হে।
স্বাধীনতার উৎসাহ নিয়ে দেশ নির্মাণে এসো এগিয়ে, স্বাধীনতার উৎসাহ নিয়ে দেশ নির্মাণে এসো এগিয়ে, দুর্নীতি বিদায় ঝেঁটিয়ে ঐক্য চাই 16 আনা।
কি বুঝলি? এখন সময় হলো শহীদের ঘে স্বপ্ন বাস্তবায়নের সময়।
হ্যাঁ, এলাকা সব মানুষকে তো থাকতে হবে। যেমন লড়াই করে দেশ দ্বিতীয় স্বাধীন করলে, ওই রকম লড়াই করে দেশকে মনে করো যে বৈষম্যহীন, স্বৈরাচার মুক্ত, দুর্নীতি মুক্ত, স্বচ্ছ করতে।
এই যে স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলনে যেমন 17 কোটি মানুষ একসাথে ঝাঁপিয়ে পড়েছে, তেমন এই দুর্নীতি নির্মূল করার লেগে হারা সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে।
হ্যাঁ, মানে সবাই মিলে একসাথে হয়ে যে এই যে যেমন আজকে হ্যাঁ,
এই যে দুর্নীতি মনে কর, যে সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে বে, কোনো জায়গা বাদ নাই।
মানে সমাজের রন্ধ্রে রন্ধ্রে এমন হয়ে দুর্নীতি ঢুকেছে, যে মাথা থেকে পা পর্যন্ত সবারই মনে করো কাদা মাখা কুত্তার মতন অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ, কি করলি? কেমন কথা বে, কাদা মাখা কুত্তা কুন্ডে ভালো তুই এঠে?
তুমি জানো না, ওই যে হারকে বাড়ির সামনে ড্রেন খান আছে না, তো ওখানে একটা কুত্তার বাচ্চা পড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
যায় কাদা টাদা মাইখে মনে করো কুত্তার বাচ্চা না বিলের বাচ্চা কিছু বুঝাই যায় না।
আচ্ছা,
তো ওখান দিয়ে এক ভালো ভদ্রলোক এরকম মনে করো যে দাওয়াত খেতে যাচ্ছিল, আর যেমন ড্রেনের পাঞ্জরে গেছে, কুত্তাকে তো চিনো ভিজা থাকলে কি করে, যেমন মানুষ দেখেছে ঠিয়াউ করে মেরেছে এক ঝাঁকা, আর একবারে নানার পায়জামা পাঞ্জাবি সব কাদা ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ,
তো নানাকে মনে করছি যে ওকে বোধহয় আচ্ছা করে বাঁশ দিয়ে পিটবে, এলে দেখছি যে কুত্তাটাকে এরকম পিছে হাত দিয়ে বাইর করলে, করে মোড়ের দোকানে যে 2 টাকা দিয়ে বিস্কুট কিনা খাওয়াইছে।
আচ্ছা, আচ্ছা,
তা আমি কইছি আচ্ছা বেকুব মানুষ, তোমার কাপড় চোপড় নষ্ট করে দিলে ওকে বিস্কুট কেন খাওয়াইছো? বলছে তুই হলে কি করতে বে? আমি কইছি আমি হলে মারতুম শালা কুত্তার পাছায় দুলাত।
হ্যাঁ,
বলছে আবে আমিও তো ওই কাম করব, কিন্তু যেরকম কাদা মেখা আছে তাতে কোনটা মাথা আর কোনটা পাছা চিনতে পারছি না, বলে বিস্কুট খাইয়া মাথাটা বাইর করনু, এবার ওর পাছায় দুটা লাত দিব। তো আমার কাছে দুর্নীতির মনে করো ওই অবস্থায় আছে, ল্যাপটা লেপটি কাদা হয়ে লেপটে গেছে, বাদ নাই।
এই ঠিক, মানে আগা মাথা কোনো জায়গা বাদ নাই। তাহলে সময় লাগবে এটাকে, দুর্নীতিটাকে ঝাঁটিয়ে বিদায় করতে সময় দিতে হবে।
হ্যাঁ,
আর শুন ভাই, সারা দুনিয়াকে সারা দুনিয়াকে বুঝাইতে হবে যে এই বাংলাদেশে বিভিন্ন ধর্মের বিভিন্ন জাতের মানুষ বাস করে।
হ্যাঁ।
কিন্তু হামরা দেখিয়ে দিতে চাহি যে হামার গে ধর্মীয় মূল্যবোধ এমনভাবে জাগ্রত হোক যেন সব ধর্ম বর্ণ মিলে আমরা এক হয়ে আছি, গোটা বিশ্ব যেন বুঝতে পারে।